এখন তাহলে আপনার পায়খানা ঠিক আছে এখন? আগে তো পায়খানা পাঁচ বার হইতো, পাতলা হইতো, পায়খানার সাথে আম যেত, এখন পাতলা ভালো দিকে আছেন।
এখন একটু মানে কম দিকে আছে,
আচ্ছা, অনেক ভালো আছেন একজন নাকি?
হ্যাঁ, অনেক কমিয়েছে, অনেক কমিয়েছে।
না একটু ভালো আছেন? অনেক কমে এসছে।
ওই দুদিন দেখছে খালি।
আচ্ছা, তাহলে আপনার এই পনেরো বছর আপনি এরকম ভুগতেছেন, একবার হয়তো আপনি এত পরিবর্তন হয়েছেন, পনেরো বছর ভুগতেছেন আপনি এই রোগে।
পনেরো বছর না, পনেরো বছর থেকে, পনেরো বছর তখন বয়স, তখন থেকে।
ও তখন থেকে ভুগতেছেন আপনি, তাহলে এখন বয়স আপনার পঞ্চান্ন, তাহলে পনেরো বছর বয়স থেকে আপনি আরও ভুগতেছেন এই রোগে, তাহলে কয় বছর হইতেছে?
হ্যাঁ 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 হিসাব করেন,
হ্যাঁ, তাহলে এত বছর রোগে ভুগি আপনি এই একবার হচ্ছে আপনি এত চেঞ্জ, অনেক পরিবর্তন, ঠিক আছে না?
চল্লিশ বছর, চল্লিশ বছর গেছে। হুম, ইনশাল্লাহ।
এই বমি বমি বুক ভার এগুলো কমছে,
এটা আল্লাহ
না কমে না, বুক বাড়া থাকে,
বুক ভালো লাগে, বমি
বমি উদমিলে
হালকা হালকা উঠ মিলে আর কি।
বমি কমে গেছে কোথায় আর কি। আচ্ছা যাক, আর হাতে পায়ে কোমরে ব্যথা কমছে নি?
না কমে না আছে,
হ্যাঁ,
কমছে, ব্যথা কমছে।
ও বুকে ব্যথা আছে,
আচ্ছা, বুকের ব্যথা একটু রয়ে গেছে কোথায় এটা?
ওই মানে বড় হাটে মনে করো কোনো কাম কাজকর্ম করতে গেলে মনে করো কাজ করছি, মনে করো ভাত খাইছি, বাকি মনে করো কোনো একটা হ্যাঁ জল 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 কি জল জল কি বল কম সময় মানে
হুম, ও বড় ফেটে একটু কাজ একটু লাগবে স্বাভাবিকটা, যে বড় ফেটে আপনি কোনো কাজ করেন, বড় খাওয়ার পর একটু রেস্ট নেবেন। আপনার ঘুম ঠিক আছে এখন? আগে ঘুম তৈরি এসতো, এখন ঘুম ঠিক আছে?
ঘুম হয়,
ঘুমায়
ঘুম ইয়ের আগের মতো।
দুর্বলতা কমছে, ছোটো দুর্বলতা কমছে, দুর্বলতা দুর্বলতা কমছে আগে থেকে,
দুর্বলতা
শরীর দুর্বল দুর্বল লাগে না, দুর্বল লাগে।
দুর্বল কমছে আগে তো
দুর্বল এখন একটু একটু লাইনে আছে, বহুত না বহুত লাইনে
আর লাইনে আসছে। তাহলে আপনার এই এক মাসের মধ্যে আপনার পায়খানা আগে তো অনেকটা লাইনে এসে গেছে, অনেকটা ভালো আছেন,
ওদিন হয়তো হাতে শরীর খারাপ লাগে, ওইটা সেটা
এই তো চলতে চলতে ভালো লাগবে।
তারপর বমি টমি কমছে, অনেকটা কমছে, বুকের ব্যথা একটু হালকা এখনও আছে, শরীর দুর্বলতা কমছে, ঘুমও হইতেছে এখন ঠিকমতো, পায়খানা প্রায় সুস্থ আপনি এখন।
এখানে তিন কবার হয়,
এখন কবার পায়খানা? আগে তো পাঁচ বার, এখন কবার হয়?
আগে তো মনে তিন চার হাসন যায় না, তো মনে করো তো সকালে হয়, তো আর বিকাল তো হবে, এটা নিয়ম।
মোটামুটি সুস্থ আছেন আপনি, এটা কথা।
মানে দুই তিনবার হয়।
ওই যে লাইনে আছে।
আচ্ছা ঠিক আছে, আপনি আরও সুস্থ হবেন, ভয়ের কোনো কারণ নেই, এগুলোর কথা। আরও সুস্থ হবেন, আপনি ওইটা ছাড়িয়েন না।
আর বুকে ব্যথা লাগে।